আজকে আপনাদেরকে দেখিয়ে দিব অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটা ডিজাইন, এটি হচ্ছে আয়েশা সেট। অগ্রিম কোনো টাকা আপনাকে পেমেন্ট করতে হবে না, আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে দেন ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের টাকা এবং কি ডেলিভারি চার্জ দিয়ে আপনি প্রোডাক্টটা অনায়াসে রিসিভ করতে পারবেন। আসসালামু আলাইকুম, আন-নাফি অনলাইন শপের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ইসমাইল হোসেন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটি সেট, এটি হচ্ছে আয়েশা সেট। আয়েশা সেটটি হচ্ছে মূলত চার পিস মিলে একটা বোরকা সেট থাকবে। এটা চারটা পার্টি আলাদা আলাদাভাবে আমি আজকে ভিডিওতে দেখিয়ে দিব। এটার ফুল বোরকা সেটটির আউটলুকটা চলুন আমরা একটা শর্ট ভিডিওতে দেখে আসি।
An-Nafi, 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 An-Nafi.
তো বোরকার আউটলুকটা আমরা শর্ট ভিডিও দেখলাম, এটা যে চারটা পার্ট থাকবে চারটা পার্ট আমি আলাদা আলাদাভাবে এখন ভিডিওতে দেখিয়ে দিব। তো প্রথমে আপনাকে যে পার্টটা দেখাবো এটা হচ্ছে বোরকার মূল পার্টটা। এটা আউটলুকটা দেখেন সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে বোরকাটা। এই বোরকার মধ্যে আপনার এখানে কিন্তু বোরকার সাথে কিন্তু আলাদাভাবে একটা কুচি পার্ট জয়েন করা থাকবে। আর এটা এখানে কিন্তু কুচির মেজারমেন্টটা দেখেন সম্পূর্ণ গণ মেজারমেন্টে কুচি করা থাকবে। আর এর নিচে কিন্তু খুব সুন্দরভাবে আপনার কুইন স্টাইলে একটা আলাদা আরেকটা কুচি দেওয়া থাকবে। টোটাল দুইটা কুচি কিন্তু এই বোরকার মধ্যে অ্যাড করা থাকবে। সম্পূর্ণ বোরকাটা সম্পূর্ণ ফ্রি সাইজের পাবেন। বডি থাকবে আটচল্লিশ ইঞ্চি, বডি ফিটিং করে পরার জন্য দুই সাইডে দুইটা বেল্ট পেয়ে যাবেন। আর এটা লং সাইজটা আপনারা আমাদের কাছে পাবেন চারটা সাইজ অ্যাভেলেবেল, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এই চারটা সাইজ আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও বোরকাটা ঘের পাবেন সম্পূর্ণ একশো বিশ ইঞ্চি ঘের পেয়ে যাবেন। বোরকাটা ঘেরটা যদি আমি দেখিয়ে দিই, সম্পূর্ণ কিন্তু একশো বিশ ইঞ্চি ঘের পাবেন আপনারা। আর এটার হাতাটা কিন্তু স্পেশাল হাতাটা থাকবে সম্পূর্ণ আপনার এলাস্টিক হাতার মধ্যে, হাতে খুব সুন্দরভাবে এলাস্টিক দেওয়া থাকবে, পাশাপাশি লুপের সাহায্যে কিন্তু বাটারফ্লাই স্টাইলে একটা ফুল দেওয়া থাকবে। আর সম্পূর্ণ বোরকার আউটলুকটা দেখেন সেম টু সেম কিন্তু এরকম একটা আউটলুক দিবে। সম্পূর্ণ বোরকার আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। এটার সাথে আপনারা পাবেন ডাবল পার্টের নোজ নিকাব সহ একটা ওড়না হিসাব অ্যাডজাস্ট করা হুডি নিকাব। হুডি নিকাবের আউটলুকটা যদি আমি দেখিয়ে দিই, সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। তো এই হুডি নিকাবটির সাইডে কিন্তু আপনার নিকাবের সাইডে কিন্তু খুব সুন্দরভাবে আপনার চায়না শার্টিং এর লেয়ার দেওয়া থাকবে। পাশাপাশি হুডি নিকাবে যে বড় পার্টটা থাকবে, বড় পার্টের সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে চায়না শার্টিং এর লেয়ার দেওয়া থাকবে। আর ডাবল পার্টের নোজ নিকাবের নিচেই কিন্তু একটা ওড়না হিসাব অ্যাডজাস্ট করা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের। আর আপনার বড় পার্টের এখানে কিন্তু কর্নারে কিন্তু খুব সুন্দরভাবে আপনার বাটারফ্লাই স্টাইলে একটা ফুল দেওয়া থাকবে, পাশাপাশি বাটন দেওয়া আছে, আপনি খুব সুন্দরভাবে ফিটিং করে পরতে পারবেন। তো টোটাল এই দুই পিস হচ্ছে বোরকার মূল পার্ট। এটার সাথে আপনারা পাবেন একটা হাত মোজা এবং কি পা মোজা। তো বোরকার সাথে আপনার বোরকা এবং কি হুডি নিকাবের পাশাপাশি পেয়ে যাবেন হাত মোজা এবং কি পা মোজা। হাত মোজা এবং কি পা মোজা আপনার চাইলে ব্ল্যাক কালার এবং কি স্কিন কালারের মধ্যে আমাদের কাছ থেকে যে কোনো কালারের মধ্যে আপনার চয়েস করে নিতে পারবেন। তো টোটাল চার পিস মিলে আমাদের এই আয়শা সেটটি আপনি যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনার করণীয় হলো ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকা এবং কি ঢাকার বাইরে দেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে অনায়াসে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা দিচ্ছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, অগ্রিম কোনো পেমেন্ট দিতে হবে না।
আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে দেন ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের টাকা এবং কি ডেলিভারি চার্জ দিয়ে আপনার প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো এই প্রোডাক্টটির হোলসেল প্রাইস হচ্ছে, যারা আমাদের থেকে হোলসেলে নেবেন হোলসেল প্রাইস হচ্ছে মাত্র একুশশো টাকা। যারা আমাদের থেকে খুচরা নেবেন রিটেল প্রাইস রিটেল প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার দুশো টাকা ফুল সেটের প্রাইস। তো আপনারা যারা অনলাইনে অর্ডার করতে দ্বিধাবোধ করেন তাদের জন্য তারা চাইলে চলে আসতে পারেন আমাদের আউটলেটে। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিপিও মোড় পীর ইয়ামিনী মার্কেটের নিচতলায় আটত্রিশ এবং উনচল্লিশ নম্বর আউটলেট থেকে আপনার চাইলে সরাসরি প্রোডাক্টটা দেখে শুনে পারচেস করতে পারবেন। তো এই ছিল আজকে আপনার জন্য আমাদের আয়েশা সেটের আপডেট। নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনার সাথে অন্য কোনো বোরকা কালেকশন নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।